আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24 স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের আজকে আমরা খ বিভাগের দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্ন আলোচনা করার আগে তোমাদের দুইটি ইনফরমেশন দেব। সেটা হচ্ছে, এক নাম্বারটা হচ্ছে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24 তাদের জন্য Final Preparation Exam Batch 2025 এই ব্যাচে ভর্তি চলছে। আর সেটাতে হচ্ছে 50% ছাড়ে, সেটি হচ্ছে মাত্র 1000 টাকা 30শে জুলাই পর্যন্ত। ক্লাস শুরু হবে 1 আগস্ট থেকে, আর কোর্স ডিউরেশন হচ্ছে সর্বশেষ পরীক্ষা পর্যন্ত। এই কোর্সে থাকবে তোমাদের মেজর 4টি সাবজেক্ট সহ নন মেজর 2টি সাবজেক্ট। আর এই কোর্সটি করলে তোমাদের 100% প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ভর্তি হওয়ার জন্য তোমরা সবাই যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ নাম্বারে 01959800170। এবং আমাদের 5টি বিভাগ ভর্তি চলছে, 5টি বিভাগে ইংরেজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস এবং দর্শন বিভাগ। তো এটা হচ্ছে ফাইনাল প্রিপারেশন এক্সাম ব্যাচ। তোমরা যারা ভর্তি হতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তুমি জানাতে পারো যে তুমি ফাইনাল প্রিপারেশন এক্সাম ব্যাচ 2025-এ ভর্তি হবে। আর একটা দ্বিতীয় নাম্বার ইনফরমেশন হচ্ছে এইটি, তোমরা যারা এই 5টি বিভাগের স্টুডেন্ট, তোমরা যারা সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। আর আমাদের পিডিএফগুলোর প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা একটি ফি ধরা হয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার সাজেশনগুলো নিতে পারবে। আর ইনশাআল্লাহ আমি নিশ্চিত হয়ে বলতে পারি যে আমাদের সাজেশন থেকে 95% কমন আসে এবং এবারও আসবে ইনশাআল্লাহ। তো তোমরা যারা নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। তো চলো আজকে আমরা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের খ বিভাগের দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক নাম্বার হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, এটি এসেছে, এবং দুই নাম্বারটা হচ্ছে সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝো, এই দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। খ বিভাগ, এটি হচ্ছে এক নাম্বার প্রশ্ন যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। আর এই দুটি প্রশ্নই অনেক ইম্পর্টেন্ট।
ভূমিকা। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার অন্তর্গত এই ভূখণ্ডটি প্রাকৃতিক বৈশিষ্ট্যে অনন্য। এখানে যেমন আছে সমতল ভূমি, আবার আছে অরণ্যে ঘেরা পাহাড়ি অঞ্চল। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে বাংলাদেশ সত্যিই অপূর্ব। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান নিম্নে আলোচনা করা হলো। ১. অবস্থান। বিশ্ব মানচিত্রে বাংলাদেশ এশিয়া মহাদেশের দক্ষিণে অবস্থিত। ২০ ডিগ্রি ৩৪ পূরক উত্তর অক্ষরেখা থেকে ২৬ ডিগ্রি ৩৮ পূরক উত্তর অক্ষাংশ এবং ৮৮ ডিগ্রি ০১ পূরক থেকে ৯২ ডিগ্রি ৪১ পূরক পূর্ব দ্রাঘিমাংশ পর্যন্ত বাংলাদেশ বিস্তৃত। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কর্কট ক্রান্তিরেখা অতিক্রম করেছে। বাংলাদেশ তিন দিকে স্থল এবং একদিকে জল দ্বারা বেষ্টিত। এর উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম, পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মিজোরাম রাজ্য এবং মিয়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। আর এই বিষয়গুলো তোমাকে বারে বারে পড়ে তোমাকে মনে রাখতে হবে। ২ নাম্বার হচ্ছে আয়তন। আর অবশ্যই তোমরা খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো লেখার সময় এরকম একটু টাইটেল দিয়ে নেবে। আর টাইটেলটা দিয়ে নিলে একটা স্যার খুব সহজে আইডেন্টিফাই করতে পারে যে তুমি এখানে এই কয়েক লাইন বা এই প্যারাতে কোন বিষয় নিয়ে লিখেছ। সরি, আচ্ছা, ২ নাম্বার হচ্ছে আয়তন। বাংলাদেশের আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। তার মধ্যে নদ নদী অঞ্চলের আয়তন প্রায় ৯,৩৮০ বর্গ কিলোমিটার। বনাঞ্চলের আয়তন ২২,৫৮৪ বর্গ কিলোমিটার। বাংলাদেশের রাষ্ট্রীয় সমুদ্রসীমা ১২ নটিক্যাল মাইল এবং অর্থনৈতিক সমুদ্রসীমা ২০০ নটিক্যাল মাইল। আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান ৯০তম। ৩ নাম্বার হচ্ছে সীমারেখা। বাংলাদেশের মোট সীমারেখা ৫,১৩৮ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশ ভারত সীমারেখার দৈর্ঘ্য ৪,১৫৬ কিলোমিটার, বাংলাদেশ মিয়ানমার সীমারেখার দৈর্ঘ্য ২৭১ কিলোমিটার এবং বাংলাদেশের সমুদ্রসীমা ৭১১ কিলোমিটার। ৪ নাম্বার হচ্ছে প্রান্তীয় অবস্থান। সমুদ্রের অবস্থান এবং সমুদ্র হতে দূরত্ব অনুসারে বিভিন্ন দেশের অবস্থান মহাদেশীয়, প্রান্তীয় বা উপদ্বীপীয় হয়ে থাকে। বাংলাদেশের অবস্থান প্রান্তীয়। এরূপ অবস্থানের কারণে এর দক্ষিণে ভগ্ন উপকূলে সমুদ্র বন্দর গড়ে উঠেছে। ফলে বিশ্বের বিভিন্ন দেশের সাথে সহজে জলপথে বাংলাদেশের ব্যবসায় বাণিজ্য সম্প্রসারিত হয়েছে। ৫ নাম্বার হচ্ছে ভূপ্রকৃতি। বাংলাদেশ পৃথিবীর একক বৃহত্তম বদ্বীপ। পদ্মা, মেঘনা, যমুনা নদী পশ্চিম, উত্তর ও উত্তর পূর্ব দিক থেকে দেশের অভ্যন্তরে প্রবেশ করে একযোগে এ সুবিশাল বদ্বীপের সৃষ্টি করেছে। সীমিত উচ্চভূমি ছাড়া সমগ্র দেশ এক বিস্তীর্ণ সমভূমি। এদেশের ভূখণ্ড উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব দিকে ক্রমশ ঢালু। ফলে বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত সব নদ নদী এবং এদের উপনদী, শাখা নদীগুলো উত্তর দিক হতে দক্ষিণে বঙ্গোপসাগর অভিমুখে প্রবাহিত হয়েছে। ৬ নম্বর হচ্ছে জনসংখ্যা। অর্থনৈতিক সমীক্ষা ২০১৮ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা ১৬ কোটি ৮ লাখ। এটা হচ্ছে ২০১৮ অনুযায়ী। জনসংখ্যা বৃদ্ধির হার ১.৩৭%, নারী ও পুরুষের অনুপাত ১00, ১০০.৩। বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারের জনসংখ্যার ঘনত্ব ১০৯০ জন। আচ্ছা, এটা হবে ১০০ অথবা ১০০.৩। উপসংহার, পরিশেষে বলা যায় যে বাংলাদেশ নামক ছোট একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বর্তমান পৃথিবীর মানচিত্রে স্থান দখল করে আছে। এদেশের ভৌগোলিক অবস্থান আর ভূপ্রকৃতিতে এর নিজস্ব স্বকীয় সত্তা রয়েছে, যা সুদীর্ঘকাল ধরে ওই ভূখণ্ডে বসবাসরত বিভিন্ন জনগোষ্ঠীর শান্তিপূর্ণ সহাবস্থান প্রভাব বিস্তার করে আসছে। এরপর হচ্ছে আমরা দেখব ২ নাম্বারটা। ২ নাম্বার হচ্ছে সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝো? আচ্ছা, আমরা একটু অন্য পেজে নিয়ে যাই। আচ্ছা, ২ নাম্বার হচ্ছে সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝো? এটা অনেক ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভূমিকা, বাঙালি সংস্কৃতি অনেক প্রাচীন। এই সংস্কৃতির মূল উৎস হলো অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলীয় জ্ঞান বিজ্ঞান, তত্ত্ব ও চিন্তা চেতনা। সাংস্কৃতিক ক্ষেত্রে এদেশের মানুষ কখনো স্বকীয় স্বভাব সহজ ও স্বাভাবিক বিকাশ ঘটাতে পারেনি। তা সত্ত্বেও বলতে হয় বাঙালি সংস্কৃতির নিজস্বতা রয়েছে। আর এ কারণে বাঙালি সংস্কৃতিতে সমন্বয়বাদিতা সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়। সংস্কৃতির সমন্বয়বাদিতা স্বকীয় বৈশিষ্ট্য সম্পন্ন বিপরীতধর্মী একাধিক সংস্কৃতির একত্রে সহাবস্থানকে সংস্কৃতির সমন্বয়বাদিতা বলে। অন্যভাবে বলা যায়, সংস্কৃতির সমন্বয়বাদিতা হলো একাধিক বস্তুর নিজস্ব বা স্বকীয় বৈশিষ্ট্য বজায় রেখে পারস্পরিক অবস্থান।
সুতরাং সংস্কৃতির সমন্বয়বাদিতা হল সম্পূর্ণ বিপরীতধর্মী একাধিক সংস্কৃতির একত্রে অবস্থান গ্রহণ, বর্জন, সংযোজন, বিয়োজন, সংশ্লেষণ, বিশ্লেষণ প্রক্রিয়ার পাশাপাশি অবস্থান, যেখানে প্রতিটি সংস্কৃতি স্বতঃস্ফূর্তভাবে সামাজিক মিথস্ক্রিয়ায় অংশ নেয় এবং উভয়ের বৈশিষ্ট্য পুরোপুরি বজায় থাকে। মানুষ স্বভাবতই সামাজিক জীব। সমাজে বসবাস করতে গিয়েই মানুষ একে অপরের ভাব বিনিময় বা সহযোগিতা গ্রহণ করে। আর প্রকৃতির এ স্বাভাবিক প্রক্রিয়ায় এক দেশ বা জাতির সাথে অন্য দেশ বা জাতির সংস্কৃতির আদান প্রদান ঘটে। সুতরাং সংস্কৃতির সমন্বয়বাদিতা হলো বিভিন্ন সংস্কৃতির সাথে খাপ খাইয়ে এমনভাবে বসবাস করা যাতে মানুষে মানুষে, সমাজে সমাজে এবং জাতিতে জাতিতে শান্তিপূর্ণ সহাবস্থান বজায় থাকে। দেশ, কাল, জাতি, বর্ণভেদে মানুষের সংস্কৃতির ভিন্নতা রয়েছে। ধনী গরিব, উঁচু নিচু, সাদা কালো, সত্যবাদী মিথ্যাবাদী এবং হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, জড় উপাসক, ধর্মহীন প্রত্যেকেরই পৃথক পৃথক সংস্কৃতি রয়েছে। এরকম হাজারো রকমের সংস্কৃতি সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে যখন একাকার হয়ে যায়, সেই সাথে প্রত্যেকের সংস্কৃতির সাথে অনুপ্রবেশের সুযোগ থাকে অথবা সকলে একই রকম সংস্কৃতি পালনে আগ্রহী হয়, ঠিক এ অবস্থাকেই সংস্কৃতির সমন্বয়বাদিতা বলা হয়। উদাহরণস্বরূপ বাংলাদেশে মুসলমানদের বিয়ের অনুষ্ঠানের বিভিন্ন আচার অনুষ্ঠান যেমন গায়ে হলুদ, গান বাজনা, বর এবং বরযাত্রীকে অর্থ দিয়ে প্যান্ডেলে প্রবেশ করতে দেওয়া ইত্যাদি হিন্দু সম্প্রদায়ের বিয়ের সংস্কৃতি থেকে গ্রহণ করা হয়েছে। তেমনি হিন্দু সম্প্রদায় তাদের বহু আচার আচরণে মুসলমানদের সংস্কৃতি অনুসরণ করে। হিন্দুরা যেমন সত্য পীরের পাঁচালী পাঠ করে, তেমনি মুসলমান সম্প্রদায় দরগায় বাতি জ্বালায়। এসব কিছু বাঙালি সংস্কৃতির সমন্বয় ইঙ্গিত বহন করে। অর্থাৎ বাংলাদেশের অধিবাসীদের মধ্যে সংস্কৃতিগত পার্থক্য থাকলেও সহনশীলতা, সহমর্মিতা এবং সমন্বয়বাদিতা লক্ষ্য করা যায়। এভাবে এক সংস্কৃতির সাথে অন্য সংস্কৃতির মিশে যাওয়ার প্রক্রিয়াকে মূলত সংস্কৃতির সমন্বয়বাদিতা বলা হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে সমন্বয়বাদিতার প্রভাব বাঙালি সংস্কৃতিতে অতিমাত্রায় বিদ্যমান। বিশ্বে এমন কোনো দেশ নেই যেখানে ধর্মীয় দাঙ্গা নেই, হানাহানি নেই, মারামারি নেই। যদিও সকলেই শান্তিপূর্ণ সহাবস্থান করতে চায়, বাঙালির ধর্ম, সংস্কৃতি, সভ্যতা কোনোটি তার নিজস্ব নয়। বাঙালি বিদেশি সংস্কৃতি ধারণ করে একটি জাতি। তো এ ছিল আজকে দুটি প্রশ্নের। পরবর্তীতে আমরা আরো দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে। আর তোমরা যারা অনার্স প্রথম বর্ষ রয়েছে, তোমাদের এই পাঁচটি বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF নিতে চাও, তো অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে PDF গুলো সংগ্রহ করতে পারো।
আর তোমরা যারা আমাদের অনার্স প্রথম বর্ষ 2023-24 সেশন Final Preparation Exam ব্যাচে ভর্তি হতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের ক্লাস শুরু হচ্ছে 1 আগস্ট থেকে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।